সালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন বছরের নতুন অফার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মাত্র 11,500 টাকা আজকে আপনাদেরকে দিব 6 জেনারেশনের পিসি, খুবই রিজনেবল প্রাইসে, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে আর কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে আসলাম ইউজ করা 6 জেনারেশনের পিসি, খুবই রিজনেবল প্রাইস থাকবে, মাত্র 11,500 টাকা পেয়ে যাবেন i3 6 generation, সাথে 17 ইঞ্চি ব্র্যান্ড মনিটর পেয়ে যাবেন, এইচপি, ডেল, স্যামসাং ব্র্যান্ডের মনিটর। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন এবং খুব বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। যে কনফিগার গুলো দেখাবো দেখতেই পাচ্ছেন একাধিক আপনার 6 জেনের পিসি আছে, আজকে একটাই কনফিগার দেখাবো, একাধিক পিসি রয়েছে, যার যেটা পছন্দ এসে পছন্দ করে বেছে নিতে পারবে। কনফিগার থাকবে হলো 4 জিবি DDR4 এর RAM, Core i3 6 generation, 110-এর motherboard পেয়ে যাবেন গিগাবাইট, MSI, Asus ব্র্যান্ডের, এই তিনটা ব্র্যান্ডের মাদারবোর্ড পেয়ে যাবেন গিগাবাইট, MSI, Asus ব্র্যান্ডের। সাথে পেয়ে যাবেন 128 জিবি একটা SSD, 128 GB SSD, Core i3 6 generation, casing, power supply সবকিছুই থাকছে, পরিপূর্ণ একটা কমপ্লিট সেটআপ পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। সাথে আমরা 17 ইঞ্চি মনিটর রাখছি এইচপি ব্র্যান্ডের। এছাড়াও আমাদের কাছে রয়েছে এলজি ব্র্যান্ড, স্যামসাং ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের, যা যেটা পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবে। এই 17 ইঞ্চি মনিটর দিয়ে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়। কারো যদি একটু বেশি বড় মনিটর প্রয়োজন হয়, একটু বড় হলেও হবে, 19 ইঞ্চি, যেমন আমাদের কাছে ডেল ব্র্যান্ডের মনিটর রয়েছে, এইচপি ব্র্যান্ডের মনিটর রয়েছে, স্যামসাং ব্র্যান্ডের মনিটর রয়েছে। এই মনিটরটি দিয়ে নিলে 1000 টাকা মাত্র যোগ হবে, মাত্র 12,500 টাকা এই সেটআপটি পেয়ে যাবে Core i3 6 জেনারেশনের পিসি। এছাড়া এই নতুন বছরের জন্য আমাদের কিছু গিফট রয়েছে, যেমন প্রত্যেকটা সেটআপের সাথে কিবোর্ড, মাউস, মাউস প্যাড, যেই কয়টা ক্যাবেল প্রয়োজন প্রত্যেকটা ক্যাবেল পেয়ে যাবেন। নতুন বছরে নতুন অফার নিয়ে চলে আসলাম সর্বপ্রথম আমরাই। যাদের দরকার খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা জিনিসে ওয়ারেন্টি গ্যারান্টি অ্যাভেলেবল রয়েছে। প্রত্যেকটা পিসি আপনারা 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, মনিটর পেয়ে যাবেন 7 দিনের পরিবর্তন গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। কেউ যদি কাস্টমাইজ করে নিতে চান যে র্যাম 8 জিবি করবেন বা 12 জিবি করবেন, মাত্র 8 জিবি যদি করতে চান মাত্র 1000 টাকা যোগ হবে। প্রত্যেকটা প্যাকেজে মাত্র 1000 টাকা যোগ হবে। কেউ যদি Core i5 করে নিতে চান সে Core i5ও করে নিতে পারবেন, মাত্র 2500 টাকা অ্যাড হবে। কেউ যদি এসএসডির পরিবর্তে হার্ড ডিস্ক নিতে চান 500 জিবি হার্ড ডিস্ক নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়া কারোর 1 TB, 2 TB যত খুশি হার্ড ডিস্ক এই পিসিতে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমাদের কাছে আরো বিভিন্ন টাইপের কনফিগার রয়েছে, যার যেমন বাজেট ওই অনুযায়ী আমরা রেডি করে দিতে পারবো। তো সবাই দেরি না করে সরাসরি আমাদের শপে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিটেলস বলে দিব ঠিকানা। মিরপুর 10 নম্বরে আমাদের শোরুম। এছাড়াও বিভিন্ন নতুন কনফিগার আমরা সাজিয়ে রেডি করে সেল করে থাকি। যার যেমন পছন্দ, নতুন কনফিগার যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো বিভিন্ন জেলায় পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করলে তার নিকটস্থ জেলা আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।